হাই ফ্রেন্ডস, আজকে যে টপিকটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, এই টপিকটা নিয়ে আমি বহুবার বলেছি আপনাদের, আমার ভিডিওতে বারবারই আমি বলেছি যে সুস্থ থাকার জন্য বা হেলদি থাকার জন্য আমাদের নিয়মিত শরীরচর্চা বা রেগুলার Exercise এবং সুষম পুষ্টিকর আহার বা ব্যালেন্স Nutrition ফুড দরকার। এই যে ব্যালেন্স Nutrition ফুড, এটা হয়তো অনেকে জানে না বা অনেকে জানে। অনেকের মতামত হয়তো এটা হতে পারে যে যতদিন বাঁচবো পছন্দের খাবারগুলো খেয়ে বাঁচবো, তারপর দেখা যাবে কি হবে। আর যারা ভালো খাবার মেনটেন করেন, যারা ভাবেন যে আমি healthyfood খাচ্ছি, বাড়ির খাবার খাবো, বাইরের খাবার খাবো না, বাড়িতে বানিয়ে ঘরে শাক সবজি বাজার থেকে কিনে এনে নিজের হাতে বানিয়ে অল্প তেল ঝাল মশলা দিয়ে বানিয়ে খাবো, তাতে আমার শরীরে পর্যাপ্ত মাত্রায় প্রোটিন চলে যাচ্ছে, আমার শরীরে পর্যাপ্ত মাত্রায় ভিটামিন মিনারেল সব কিছু চলে যাবে। কিন্তু যারা করেন আর যারা করেন না তাদের মধ্যে একটা পার্থক্য, সেটা কি জানেন? যারা চেষ্টা করেন তাদের কাছে রিজনটা ক্লিয়ার, কারণ তারা জানে যে এটা করলে পরে তারা কি পাবে। কিন্তু যারা করে না, যারা চেষ্টাই করে না, তাদের কাছে এই রিজনটাই ক্লিয়ার নয়। আজকের ভিডিও সেই সকল মানুষগুলোর জন্য যারা জানেই না যে ভালো খাবার কাকে বলে আর ভালো খাবার খেলে পরে অ্যাকচুয়াল বেনিফিট কী হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এমন 10টা বেনিফিট জানাবো, যে বেনিফিটগুলো আপনারা জানলে আগামীকাল থেকেই আপনারা আপনাদের খাবারকে পরিবর্তন করার জন্য উঠে পড়ে লাগবেন। আজকের ভিডিওটা খুব ছোট্ট, জাস্ট আমি পয়েন্ট ওয়াইজ আমি আপনাদের এক্সপ্লেন করে দেবো, তো আমার সঙ্গে থাকুন। আর এখনও পর্যন্ত যদি আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন আর বেল বটনটা প্রেস করে রাখুন, যাতে পরবর্তীকালে এই ধরনের ভিডিও আসলে পরে সবার আগে আপনি জানতে পারেন। তো আমি Rudra Shee, professional wellness coach, আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ভালো খাবার যদি আপনি একবার জানেন যে এর গুরুত্ব কী, ভালো খাবার খেলে আপনি কি পেতে পারেন, তাহলে অবশ্যই ভালো খাবার খাওয়া আপনি স্টার্ট করবেন। বিশ্বাস হচ্ছে না আমার কথা? তাহলে প্রথম 7টা দিন আপনি শুধু আমার কথা শুনে ভালো খাবার খাওয়ার প্র্যাকটিস করুন। ভালো খাবার মিন্স আপনার পছন্দের খাবার নয়, আপনার পছন্দের দোকানের খাবার নয়, আপনার পছন্দের আইটেম নয়। ভালো খাবার মানে আপনার শরীরে যে খাবারগুলো খুবই প্রয়োজন। আজকে আমি আপনাদের জানাবো যদি আপনি ভালো খাবার খান তাহলে কি কি বেনিফিট পেতে পারেন। চলুন জেনে নেওয়া যাক। বর্তমানে বিভিন্ন কারণে আমাদের মুড সুইং খুব হয়ে থাকে, সেটা পুরুষ হোক বা মহিলা।
প্রত্যেকের এই মুহূর্তে আমরা চটজলদি রেগে যাই, অন্যের ওপর রিয়্যাক্ট করে ফেলি, অন্যকে অনেক বাজে কথা বলে ফেলি, বাজে আচরণ করে ফেলি, আর পরবর্তীকালে সেটার জন্য আফসোস করি। আপনি যদি ভালো খাবার প্রতিদিন খেতে থাকেন তাহলে আপনি আপনার মুড কন্ট্রোল করতে পারবেন আর আপনার মেন্টাল হেলথকে অনেক পিসফুল এনভায়রনমেন্টের মধ্যে রাখতে পারবেন, যা আপনাকে আগামী দিনে সঠিক সিদ্ধান্ত নিতে এবং সঠিক অ্যাক্টিভিটি করতে সাহায্য করবে। এই মুহূর্তে ম্যাক্সিমাম মানুষের প্রথম প্রবলেম যেটা দেখা যায় সেটা হচ্ছে ফ্যাটিগ বা ক্লান্তি। আমি বলছি না, ডাক্তারবাবুরা বলছে। আমরা এটাকে ওভারলুক করে গেলেও এটাই আমাদের শরীরে পরবর্তীকালে বড় কোনো রোগের সম্ভাবনা ডেকে নিয়ে আসে। তাই আপনি যদি চান সারা দিন এনার্জেটিক থাকতে, ফুরফুরে মেজাজে থাকতে, তাহলে ভালো খাবার খাওয়ার অভ্যাস তৈরি করুন। প্রত্যেকটা মানুষের মানসিক চাপ আছে, প্রত্যেকটা বয়সের মানুষের মানসিক চাপ আছে। সে আপনি স্টুডেন্টই হন, আপনি কর্মরতই হন, আপনি হাউসওয়াইফ হন, আপনি রিটায়ার্ড পারসন হন, এই মানসিক চাপ আপনি যদি হ্যান্ডেল করতে চান তাহলে আপনাকে ভালো খাবার প্রতিদিন অবশ্যই খেতে হবে। আপনি কি আপনার অতিরিক্ত ওজন নিয়ে খুব চিন্তিত? আপনি ভাবছেন কিভাবে ওয়েটটা কমাবো? আপনাকে ওয়েট যদি সঠিকভাবে কমাতে হয় তাহলে এক্সারসাইজের সঙ্গে সঙ্গে ভালো খাবার খাওয়াটাও প্রয়োজন। আপনি যদি নিয়মিত আপনার খাবারকে ব্যালেন্স করেন তাহলে অবশ্যই আপনার ওজন সঠিক প্রসেসে কমবে। ম্যাক্সিমাম মানুষ রাত্রিবেলা মিডনাইট পর্যন্ত ঘুম আসে না বলে মোবাইলের মধ্যে বা বিভিন্ন গ্যাজেটের সঙ্গে পড়ে থাকে। তারপর সকালবেলার ঘুম পূরণ হওয়ার আগেই তাদেরকে দৈনন্দিন শিডিউল মেনটেন করার জন্য তাড়াতাড়ি করে উঠে পড়তে হয়, ফলে ঘুমটা পুরো হয় না। আপনার ঘুম যদি পুরো না হয় তাহলে সারাটা দিন ল্যাথার্জেটিক কাটবে এবং পরবর্তী দিনের কাজকর্মে ব্যাঘাত ঘটবে। তাই ভালো ঘুম হওয়ার জন্য প্রতিদিন আপনার খাবারকে পুষ্টিকর করে তুলুন। সুস্থ থাকার আর একটা পার্ট হলো সঠিক হাইড্রেশন। হাইড্রেশন মানে হচ্ছে আর্দ্রতা, শরীরের আর্দ্রতা যে বজায় রাখতে হবে আপনাকে। এই আর্দ্রতা বজায় রাখার জন্য আমাদের স্বাস্থ্যকর খাবার খাওয়া খুব প্রয়োজন। আমরা শরীরের বাকি অংশের তুলনায় আমাদের এই মুখের অংশটাকে খুব সুন্দর রাখতে চাই, আমাদের স্কিনকে গ্লো করাতে চাই, আমাদের হেয়ার ঠিকঠাক রাখতে চাই, তার জন্য প্রচুর খরচাও করি আমরা। কিন্তু আপনি কি জানেন, যদি আপনি পুষ্টিকর খাবার ব্যালেন্স ওয়েতে প্রতিদিন মেনটেন করেন তাহলে আপনার স্কিনের জেল্লা অনেক বাড়বে। যত দিন যাচ্ছে আমাদের অ্যাক্টিভনেস কমে যাচ্ছে। আপনারাও কি এরকম সমস্যা ফিল করছেন? তাহলে পুষ্টিকর খাবার খান, 7টা দিন খেয়ে দেখুন আপনার মধ্যে অ্যাক্টিভনেস বাড়ছে কিনা। এই মুহূর্তে ম্যাক্সিমাম মানুষ যে সমস্যাগুলো নিয়ে ডাক্তারবাবুর কাছে ভিজিট করেন, ডাক্তারবাবুরা বলছেন সেই সমস্যাগুলোর মধ্যে 70% প্রবলেম আমাদের খাবার থেকেই হচ্ছে। তাই আপনি যদি বিভিন্ন লাইফস্টাইল ডিজিজ থেকে নিজেকে প্রিভেন্ট করতে চান তাহলে আপনার খাবারকে স্বাস্থ্যকর করে তুলুন। আমরা সবাই চাই দীর্ঘমেয়াদীভাবে বহুদিন সুস্থভাবে সব কিছু এনজয় করতে।
কিন্তু সেটা হয়ে ওঠে কি? একবার ভেবে দেখবেন তো। আজকের ডেটে 40-45-এর পর থেকে ক্রনিক ডিজিজ দেখা দিচ্ছে। আপনি যদি দীর্ঘদিন সুস্থ থাকতে চান, সব কিছু এনজয় করতে চান, তাহলে আপনার খাবারকে স্বাস্থ্যকর করাটা খুবই জরুরি। তা আজকের ভিডিওতে আমি 10টা মেন পয়েন্ট বললাম, আরও অনেক বেনিফিটস আছে। আপনারা যদি জানতে চান আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। তো কি মনে হচ্ছে, এতক্ষণ ধরে এই বেনিফিটগুলো শোনার পর থেকে আপনি কি চাইছেন আপনার খাবারকে স্বাস্থ্যকর করে তুলতে? আপনি কি চাইছেন এই বেনিফিটগুলো এনজয় করতে? তাহলে দেরি কিসের, কালকের থেকে শুরু করে দিন, 7 দিন মেনটেন করে দেখুন আমার কথা সত্যি কি মিথ্যে। বিগত 13 বছর ধরে আমি মানুষকে এইভাবেই সুস্থ থাকার জন্য সাহায্য করে আসছি। আপনি কি চাইছেন সুস্থ থাকতে? আপনি কি চাইছেন আপনার পার্সোনাল হেলথ কাউন্সেলিং করাতে? যদি আপনি চান আমার সঙ্গে মিট করতে, তাহলে নিচের ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের মনে হয় ইনফরমেটিভ, যদি মনে হয় যে এগুলো জানতাম বাট আর একবার জেনে নিলাম, আবার রিক্যাপিচুলেশন হয়ে গেল, মনে পড়ে গেল, কালকের থেকে অবশ্যই আমি আবার মেনটেন করা শুরু করব, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে একটু ইন্সপায়ার করবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এই ধরনের ভিডিও প্রচুর মানুষকে নতুন করে আবার স্টার্ট করার জন্যে মোটিভেশন যোগাবে। এই চ্যানেলে আপনি যদি আজকে প্রথম দিন হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিন।